বাচ্চারা পাগলে যাবে এগুলো পাইলে দেখেন সুন্দর ডিজাইন এটা কিন্তু হাই কোয়ালিটির কাপড় ভিতরে হুড়ি প্রিন্টিং এর মধ্যে হুড়ি ভিতরে কালার গুলো দেখেন আসলাম দেখেন বাচ্চাদের

চকচকা কালার কালার গুলো দেখছেন আমাদের কিন্তু সিঙ্গল চার্সি কাপড়টা বানানো কারণ আমরা গেঞ্জির জগতে বিখ্যাত ভাই আসসালাম আমি শামীম বাঙালি নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি রিভিউ আপনারা কম টাকার মধ্যে ভালো মানের হুশিয়ারি প্রোডাক্ট কম টাকার মধ্যে পাইকারি ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের হুশিয়ারি শীতের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন

পনেরো টাকায় দিছি বিশ টাকাই দেবো না তা কিন্তু হবে না ভাই মানে সব একদম প্যাকেজ অফার তুমি সব দেখছেন কালার কালার গুলো দেখেন দেখছেন কালার রাজা ভাই মনে করেন কালারের দিক দিয়া কোয়ালিটির দিক দিয়া ইনশাল্লাহ কমের দিক দিয়েও ভাই মাত্র বিশ টাকায় কপ প্যান পঁচিশ টাকা বেডল সুতো আরো তিনটা বড় সাইজ আছে পেনের আইটেম গুলো দেখাই ভাই দেখেন কিনে আসলাম ভাই বিশ টাকায় কপ পেন মাত্র বিশ টাকায় এই দেখেন ডিজাইন কি ভাই পাইপিং ডিজাইন থাকে অনেক সুন্দর মাত্র বিশ টাকায় কপ প্যান ভাই

একদম নিয়ে ইনশাল্লাহ চার পাঁচ গুলি বিক্রি করতে পারবেন কালারটা দেখেন ভাই ইনশাল্লাহফুল এটার সাথে পনেরো টাকা দামে রেখে প্যান্টটা দেখাল মিলাইলাই দেড়শো মানে সেট মিলাইলে দেড়শো টাকা এই যে কালার ঠকবেন না ভাইজান ঠকার কোন সুযোগ নাই ব্যবসার ঘুমে কিন্তু এগুলো এর জন্য তো করে দিলাম ভাই ঘুমটা কইলাম ঘুমোর ফাঁস করে মুক্ত করে দিতেছি ভাইজান দেখছেন কিনে আসলাম

সবাই দেয় ভাই আস্তে আস্তে বাড়াইবেন ভাই ঠিক আছে দুই তিন হাজার টাকা নিলে তো একাডেম নিয়ে শেষ আপনি যদি পনেরো হাজার টাকা একটা ব্যবসা শুরু করেন বিভিন্ন মেলায় ঠিক আছে বাজারে হাটে

পাঁচ টাকা ডিসকাউন্ট পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই ঠিক আছে মাত্র পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম পঞ্চান্ন টাকায় ভাই মাত্র পঞ্চান্ন টাকায় মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিলাম দেখেন শীতের কমন প্রোডাক্ট এগুলো দাম কত জানেন মাত্র নব্বই টাকার মাল মাত্র পঞ্চান্ন টাকায় দিয়ে দিয়েছি মাত্র পঞ্চান্ন টাকা দেখছেন কালার দেখেন কালার গুলো দেখেন সব রিপ কাপড় এগুলো মোটা ভাই ভাই এগুলো কত বছরের বাচ্চা ভাই এত কমে কাপড় ভালো হবে তো ভাই ইনশাল্লাহ কাপড় দেখতে আছেন ভাই আমি তো দেখতেছি ভাই কাস্টমার দেখে নিয়ে তো ভাই সন্তুষ্ট থাকবে ভাই তারা ইনশাল্লাহ নিবেন আমার মাল চমৎকার সব মাল আরো দুইটা বড় বড় সাইজ আছে দুইটা বড় বড় সাইজ দেখেন এগুলো মাত্র পানের দাম ভাই মাত্র পানের দাম ষাট টাকার ভিতরে প্রিন্টিং হুড়ে একটা নিয়ে আসলাম দেখেন

এরকম অসংখ্য কালেকশন আছে ভাই মাত্র সত্তর টাকার ভিতরে ঠিক আছে আমাদের কিন্তু কাপড় ভালো ভাই আর সিঙ্গেল জার্সি কাপড় দেখতে পারছেন এই দেখেন এই যে সব কোয়ালিটিফুল সিঙ্গেল জার্সি কাপড় বানানো দেখতে পাচ্ছেন ভাই প্রত্যেকটা একদম চয়েস ফুল কালার যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই আবদুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান সম্পূর্ণটা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যেগুলো কি মাত্র কত করে দিয়েছেন মাত্র সত্তর টাকায় দিয়ে দিতেছি সত্তর টাকায় ভাই পানির দামে দিয়ে দিতেছি পানির দাম পানির দাম আজকে একদম পানির দামে মাল দিয়ে দিতেছি ঠকার কোন সুযোগ নাই ইনশাল্লাহ নিষ্ঠার সাথে ব্যবসাটা করি ব্যবসাটা পবিত্র একটা জিনিস করবেন ভাই

পঁচাশি টাকার ভিতরে দশ বারো তেরো চোদ্দ পনেরো বছর পানির দাম পঁচাশি টাকার ভিতরে আর একটা সোরমে কোয়ালিটি সম্পূর্ণ অনেক সুন্দর ডিজাইন করা থাকবে কালার ভাই দেখছেন বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ বড় গ্রুপের ভাই যান বড়দের বড় গ্রুপের থেকে ঠিক আছে। দেখেন মাত্র পঁচানব্বই টাকার ভিতরে সম্পূর্ণ পঁচানব্বই টাকার ভিতরে বড়দের সাইজ বড়দের সাইজ ভাই চেয়ে যে লাইভ জ্বলবো পিছনে বন পকেট চেন কেউ দিতে পারে না পিছনে বন পকেট চেন সাইড এ চেন সামনে চেন চাইটা চেন ভাই দেখছেন দেখানোর উদ্দেশ্য সবাই জানাই দিলাম ইনশাল্লাহ বিশ্বাস করে ভিডিও কলে ফোন দেন ঠকবেন না ভাই ব্যবসা দিনের জন্য না ব্যবসা হলো সারা জীবনের জন্য দিলে কালকে অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন অবশ্যই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবদুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারির সাথে দেখবেন আসসালামু আলাইকুম এখানে শীতের হুশিয়ারির অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিয় ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙালি আসসালামু আলাইকুম